বাসর রাতে শোয়া থেকে উঠে বসে ব্যর্থতার দায় মাথায় নিয়ে অপরাধীর মতো চুপচাপ বসে আছে কবির। মাথায় হাত দিয়ে নিজের চুল নিজে টানছে আর সাপের মতো ফোঁস ফোঁস করছে লিমা। কবির কিছু বলতে যাবে, কিন্তু সাহস করে কিছুই বলতে পারল না। লিমা রাগান্বিত চোখে কবিরের দিকে তাকিয়ে বিছানা থেকে নেমে ওয়াশরুমের দিকে চলে গেল। কবির নিজেকে নিজে ধিক্কার দিচ্ছে, মনে মনে বলল, আসলে আমি চরম ভুল করলাম, ভাই বোনের চাপাচাপিতে বিয়ে করলাম। আমার যে বয়স, এত অল্প বয়সের মেয়েকে বিয়ে করা ঠিক হয়নি। শারীরিক সমস্যা আছে কিনা তাও জানা ছিল না। আমার চাহিদা ঠিকই মিটালাম, কিন্তু লিমা তো সুখ পেল না। কাজটা ঠিক করলাম না। মনমরা হয়ে সোফায় বসে টিভি দেখছে। এমন সময় একমাত্র দেবর মহসিন এসে পাশে বসে বলল, কি খবর ভাবি, মন খারাপ কেন? লিমা মহসিনের দিকে তাকিয়ে বলল, মন খারাপ কেন শুনবেন? আগে বলুন আপনার বয়স কত? মহসিন হঠাৎ এমন প্রশ্নে থতমত খেয়ে গেল। আমতা আমতা করে বলল, কত আর হবে, 33+ কিংবা মাইনাস, কিন্তু বয়সের সাথে মন খারাপের সম্পর্ক কি? লিমা বলল, আমার বয়স 20 মাইনাস আর আপনার ভাইয়ের বয়স 40 প্লাস। তাহলে বুঝুন আমার সাথে যার এত বয়সের পার্থক্য, সে কি বাসর রাতে হাঁটুর বয়সী একটা মেয়েকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পেরেছে কিনা? বলেই সোফা থেকে উঠে বাসার ভেতরে চলে গেল। মহসিন বুঝতে পারল সমস্যাটা কোথায়। মহসিনও পেছন পেছন ভাইয়ের রুমের দিকে চলে গেল। ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে নিজের দিকে তাকিয়ে লিমা মনে মনে বলল, অনেকেই বলতো পাড়ার সেরা সুন্দরী আমি, আমার পেছনে কত ইয়াং ছেলেরা লাইন দিয়েছে, কিন্তু আমি অবহেলা করেছি আর আজ পরিস্থিতির শিকার হয়ে বয়স্ক একটা লোককে বিয়ে করতে বাধ্য হয়েছি। মন যাকে চাইছে না সে কিভাবে আমার দেহে সুখ দেবে? এমন সময় পেছন থেকে এসে কানের কাছে মুখটি নিয়ে মহসিন বলল, চাঁদ যে রূপের কাছে হার মানে, সেই রূপে যদি কালো মেঘের ছায়া পড়ে তা কি মানায়? লিমা মুচকে হেসে বলল, কালো মেঘের পেছনে বৃষ্টি লুকিয়ে থাকে, আজ আমি বৃষ্টিতে ভিজতে চাই। মহসিন বলল, একটা সত্যি কথা বলবো? বলুন। আসলে ভাইয়ার সাথে তোমাকে মানায় না। তোমাকে যেদিন প্রথম দেখতে গিয়েছিলাম তোমাকে দেখে তো আমি টাসকি খেয়ে গিয়েছিলাম, কিন্তু তখন তো আর কোনো পথ খোলা ছিল না। লিমা মহসিনের দিকে তাকিয়ে বলল, অতীত নিয়ে আর ভাবতে চায় না, যা কপালে আছে তাই হয়েছে, হাসি মুখে মেনে নিলাম। মনকে না হয় বুঝাতে পারবে, কিন্তু পারবে দিনের পর দিন দেহটাকে বুঝাতে? কষ্ট হবে। আমি থাকতে কষ্ট করার কি দরকার? মহসিনের কলার ধরে কাছে টেনে নিয়ে লিমা বলল, পারবে আমার উত্তপ্ত দেহটাকে শান্ত করতে? মহসিন লিমাকে বুকে টেনে নিয়ে বলল, ভাইয়া কোথায়? কিছু সময় আগে বাহিরে গেছে। মহসিন বলল, তমা ঘুমাচ্ছে, বিছানায় চলো, দেখি কিছু করতে পারি কিনা। লিমা বলল, দরজাটা বন্ধ করো, এখন আর কেউ আসবে না, বলেই বিছানায় শুয়ে পড়ল। ওয়াশরুম থেকে বের হতে তমার সাথে দেখা। তমা বলল, কি ব্যাপার ভাবি, এত দেরিতে গোসল করলে যে? লিমা থতমত খেয়ে বলল, না মানে। তমা হেসে বলল, এত না মানে না মানে করতে হবে না, আমি সব বুঝি। তা ভাইয়া কোথায়? সে তো বাহিরে গেল। আচ্ছা ঠিক আছে, রুমে যাও, বলেই তমা তার রুমের দিকে চলে গেল। রাতে বিছানার একপাশ হয়ে লিমা শুয়ে আছে। সারাদিন বাসার বাহিরে থাকার পর কবির বাসায় এসে রুমের ভেতর ঢুকে বিছানার কাছে এসে লিমার দিকে কিছুটা সময় তাকিয়ে থাকলো। তারপর বিছানার উপর বসে হাতের ঘড়িটা খুলে ড্রেসিং টেবিলের উপর রেখে শুয়ে পড়ল। লিমা উঠে বসে বলল, কি ব্যাপার, সারাদিন কোথায় ছিলেন? এই তো একটু বন্ধু বান্ধবদের সাথে ছিলাম। আচ্ছা চলেন খেয়ে নেবেন।
না, আমি বাহিরে খেয়ে এসেছি। আচ্ছা বলে লিমা উল্টো পাশ হয়ে শুয়ে পড়ল। কবির অপর প্রান্তে ওপাশ হয়ে শুয়ে মনে মনে বলল, শুনেছি স্বামী রাগ করলে স্ত্রীরা ভালোবাসা দিয়ে রাগ ভাঙায়, কিন্তু আমি তো আর স্বামী হয়ে উঠতে পারিনি, তাই আফসোস না করাই ভালো। লিমা মনে মনে ভাবছে, মহসিন শরীরটা 12টা বাজিয়েছে, এখন যদি সে আবার ধরে তাহলে তো 12:30 বেজে যাবে। আল্লাহ তুমি আমায় রক্ষা করো। দুজন দুদিকে ফিরে ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ল। পরের দিন সোফায় বসে তমা ও লিমা কথা বলছিল। তমা বলল, ভাবি কোনো সমস্যা হচ্ছে না তো? ভাইয়ার সাথে নিজেকে মানিয়ে নিতে পেরেছো? লিমা বলল, আস্তে আস্তে হয়তো পারবো মানিয়ে নিতে। তমা বলল, দেখো ভাবি, আমার ভাইয়া খুব ভালো মানুষ। মা বাবা মারা যাবার পর বিদেশে গিয়ে কষ্ট করে আমার ছোট ভাইকে লেখাপড়া শিখিয়েছে, এই বাড়িটা বানিয়েছে, আমাকে বিয়ে দিয়েছে, আমার হাজবেন্ডকে ভাইয়ার খরচে বিদেশ নিয়েছে, ছোট ভাইয়াকে ব্যবসা ধরিয়ে দিয়ে তারপর দেশে এসেছে। ভাইয়া কিন্তু বিয়ে করতে চায়নি, আমি আর ছোট ভাইয়ের জোড়াজুড়িতেই বিয়ে করেছে। তাই অনুরোধ করব, আমার ভাই কষ্ট পায় এমন কিছু করো না। আমার ফেরেস্তার মতো ভাইয়াটা সারা জীবন কষ্ট করেছে, আশা করি তোমাকে সে কষ্ট দেবে না। আমি চলে যাচ্ছি, তোমরা ভালো থেকো বলেই বাসা থেকে বের হয়ে গেল। লিমার দু চোখের কোণে দুফোঁটা অশ্রু জমেছে। মনে মনে নিজেকে গালাগাল করছে, কিছুটা অনুশোচনায় ভুগছে। লিমা বাসায় নেই, কবিরও বাসায় নেই। এই সুযোগে মহসিন এদিক ওদিক তাকিয়ে লিমার রুমে ঢুকে গেল। লিমা বিছানা ঠিক করছিল, এমন সময় পেছন থেকে মহসিন জড়িয়ে ধরল। লিমা পেছনে ফিরেই মহসিনের গালে কষে চড় বসিয়ে দিল। মহসিন অবাক হয়ে বলল, এইটা কি হলো? তুমি আমার গালে চড় মারলে কেন? লিমা বলল, তোর এত বড় সাহস, তুই আমাকে জড়িয়ে ধরলি কেন? মহসিন লিমার কথায় কিছুটা অবাক হয়ে হাসতে হাসতে বলল, কি বললি তুই? একদিন আগে আদরে আদরে আমাকে পাগল করে দিলি, একদিন পর সব ভুলে তুই বলে সম্বোধন করলে, ঘটনা কি? আমার ভাই কি গত রাতে খুব বেশি আদর করেছে নাকি? লিমা বলল, তোর লজ্জা হয় না তোর পিতৃতুল্য ভাইকে নিয়ে কথা বলতে? যে ভাইয়ের কারণে আজ তুই প্রতিষ্ঠিত, আমার না হয় অল্প বয়স, আমি তোর প্ররোচনায় পড়ে ভুল করেছি, কিন্তু তুই তোর সে ভাইকে ঠকালি কিভাবে? আমার দিকে কুনজর দিলি কিভাবে? এমন সময় কবির দরজার সামনে এসে দেখল ছোট ভাই ও স্ত্রীর মধ্যে কথা কাটাকাটি চলছে। পর্দা ফাঁক করে দেখতে লাগলো। মহসিন বলল, বাহ, দারুণ কথা, এখন সব দোষ আমার হলো? তুমি আমার কাছে দুঃখের কথা বলবে আর আমি সান্ত্বনা দিলেই দোষ? লিমা বলল, চুপচাপ রুম থেকে বের হয়ে যা, আর কোনোদিনও আমার দিকে ফিরেও তাকাবি না। আর যদি কুদৃষ্টিতে তাকাস তাহলে নারী নির্যাতনের মামলা তোর কপালে জুটবে, বুঝতে পেরেছিস? মহসিন বলল, আমি ভয় পেয়েছি, খুব ভয় পেয়েছি। আমি দেখে নেব তুই কি করে আমার ভাইয়ের সংসার করিস, আমায় হুমকি দিস। আমি তোর দেহের প্রতি ইঞ্চি মেপে দেখেছি, আমার সাথে ভাব নিস না। কবির এই মুহূর্তে কি করবে ভাবনায় পড়ে গেল। মনে মনে বলল, এখন যদি আমি ওদের সামনে যাই তাহলে আমার ভাইয়ের সাথে আমার সম্পর্কটা নষ্ট হয়ে যাবে, লিমার সাথে আমার ছাড়াছাড়ি হয়ে যাবে, তাতে মান সম্মান হানি হবে, লোকজন জানলে ছি ছি করবে। জীবনে অনেক বড় ঝাপটা মাথা পেতে সামলে নিয়েছি, শুধু ভাই বোনের সুখের জন্য নিজের সুখে বিসর্জন দিয়েছি। যৌবনে যখন বিয়ে করার সময় ছিল তখন ভাই বোনের কথা ভেবে প্রবাসে মরুভূমির বুকে উট চড়িয়েছি। আজ বিনিময় পেয়েছি, কিন্তু প্রকাশ করব না, কারো বিরুদ্ধে অভিযোগ করব না, নীরবে সহ্য করতে হবে, কারণ আমি বড় ভাই। ভাবতে ভাবতে রুম থেকে বের হয়ে গেল। কিছু সময় লিমাকে শাসিয়ে মহসিন রুম থেকে বের হয়ে গেল। ঘণ্টাখানেক পর কলিং বেলের শব্দে লিমা দরজা খুলে দিল। কবির হাসি মুখে প্রবেশ করলো। লিমা কবিরকে জড়িয়ে ধরে বলল, তুমি এত সময় কোথায় ছিলে? আমি তোমার জন্য অপেক্ষা করতে করতে না খেয়ে বসে আছি। কবির হাসছে, কিন্তু চোখের কোণে পানি। পাহাড় সমান কষ্ট বুকে চাপা দিয়ে বুকের উপর লিমাকে নিয়ে হাসতে হচ্ছে, শুধু ভাইয়ের জন্য, মান সম্মানের জন্য। প্রিয় ভিউয়ার্স, সত্য একটি ঘটনা অবলম্বনে এই গল্পটি আমি ফেরদৌস অপু আপনাদের মাঝে উপস্থাপন করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। গল্পটি রচনায় ফেরদৌস অপু, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী।